Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hello friend, সবাই কেমন আছে? আমি খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে তো মানে কি বলবো, শীতকাল পিকনিক পিকনিক ভাব, তো একটু পিকনিক যাচ্ছি, মানে বেড়াতে যাচ্ছিলাম। তো সেটা নিয়ে ভাবলাম তো তোমাদেরকে একটু জায়গাটা দেখাই কোথায় যাচ্ছি। আর বেড়াতে যাচ্ছি তো বলেই দিয়েছি, এরপর জায়গাটা শুধুমাত্র দেখতে থাকো কোথায় যাচ্ছি, ঠিক আছে? আর তোমাদের ঘুরে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে থাকো, চলো স্টার্ট করা যাক।
সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে, বাইরে দাঁড়িয়ে আছে মানে বাসের জন্য। আমরাও রেডি হয়ে গেছি। আর এই দেখো পেতনিটা, যেখানে আসার কথা ছিল সেখানে আমরা পৌঁছে গেছি। তারপরে একটু রেস্ট নিলাম, কারণ সারা রাত ধরে এসেছি, অনেকটা হয়রানিও হয়ে গেছি। সবাই মিলে বসে বসে রেস্ট নিয়েছি। এ দেখো কত লোক, মানে কতজন এসছে, পুরো গ্রাম থেকে বাস ছেড়েছিল। এরপর সকাল সকাল একটু পুরো জায়গাটা ঘুরতে বেরিয়ে গেলাম, কারণ এখানে তো এই প্রথম এসেছি, তার জন্য একটু ভাবলাম যে পুরো জায়গাটা একটু দেখে আসি। আর জায়গাটা দেখে দেখে কে কে চিনতে পারছো কমেন্টে অবশ্যই জানিও, জায়গাটার নামটা কি সেটাও কমেন্টে অবশ্যই জানিও, যারা যারা জানো আর যারা যারা এখানে এসছো সেটাও বলবে। আমরা ঘুরে চলে এসেছি লজে। এটা আমাদের হচ্ছে লজ যেখানে আমরা ছিলাম। তো এরপর আমরা চাটা খেতে চলে এলাম। তারপরে দেখো পিন্টুদার সাথে ইয়ার্কি করছিলাম, আমার জুতোগুলো পরেছিল আর ওর জুতোগুলো আমি পরেছিলাম, দিয়ে এগুলো পরে ঘুরে বলছিল। তারপর চলে এলাম সবাই মিলে একটু ঘুরতে, মানে সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম। তারপর এসে মুড়ি টুড়ি খাবো ভাবলাম, তাহলে সবাই মিলে বললো একটু দেখে আসি পুরো জায়গাটা। এ দেখো কে কে এসছে, এখানে সবাই আছে। আবার একটু ঘুরে চলে এলাম মুড়ি খেতে, কারণ খিদেও পাচ্ছিল সকালবেলায় মুড়ি খেতে, তাই চান করতে যেতে হবে। তো সবাই মিলে মুড়ি খাচ্ছে, দেখো মাও মুড়ি খাচ্ছে। তারপর চলে এলাম সবাই চান করতে, কারণ চান টান করে সবাই বলছে ঘুরতে যাব সব জায়গাতে। তো সবার প্রথমে ভাবলাম তাহলে চানটা একটু সেরে নেওয়া যাক, গঙ্গাতে চান করতে যাব। আসলে গঙ্গাতে বলেই ফেললাম, এরপরে তোমরা হয়তো কিছুটা বুঝতে পারছো কোথায় এসেছি। তোমরা গেস করো আর কমেন্টে বলো, আমি কিন্তু ভিডিও শেষে বলবো কোথায় এসেছি। চান করতে চলে এসেছি আমরা। এই দেখো জায়গাটা কতটা ভিড়, আমার তো প্রথমে ভয় ভয় লাগছিল যে এখানে সবাইকার মাঝে কী করে চান করবো, আর জলটাও খুব ঠান্ডা ছিল। তো অবশেষে আমরা চান করে ফেলেছি সবাই মিলে। তো এই দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছি, সবাইকে তিলক লাগাচ্ছে, আমাকেও পরিয়ে দিল তিলক, তো আমিও প্রথমে পরে নিলাম। কেমন লাগছে আমাকে তিলক পরে কমেন্টে অবশ্যই জানিও। তো এ দেখো, আর তা আমরা হাঁটতে হাঁটতে এরপরে মানে রুমের দিকে এগিয়ে গেলাম, সবাই মিলে হাঁটছি। চান টান তো হয়ে গেছে। আর এই দেখো আর একটা ব্লগার আসছে আমাদের সাথে, সবাই মিলে আছি। আর সত্যি খুব ফুর্তি হচ্ছিলো আমাদের। আর তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে।
তো ফ্রেন্ডস আমরা রেডি হয়ে গেছি, আর এরপরে আমরা বেরোবো। কোথায় যাবো রে, কোথায় যাবো?
আমার কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাও।
আমরা টোটো রিজার্ভেশন করে টোটোতে চেপে গেছি, আর এক একটা জায়গা আমরা টোটো করেই ঘুরবো। তো প্রথমে দেখিয়ে দিই, এটা হচ্ছে ইস্কন মন্দির। এরপর আমরা বলি আমরা এসছি মায়াপুর নবদ্বীপ। তো এটা হচ্ছে প্রথমে ইস্কন মন্দির, এটা পেরিয়ে যাব। প্রথমে এটা ঢুকবো না, এটা সন্ধ্যাবেলায় আসবো। তো এক একটা জায়গা তোমাদেরকে আগে দেখিয়ে দিই পুরোটাই, ঠিক আছে? আর অনেক অনেক জায়গা এসছি আমরা, পুরোটাই তোমরা দেখো। আরেকটা কথা বলা হয়নি, যেটা বলে দিই তোমাদের, যে অনেক অনেক জায়গাতে মোবাইল অ্যালাউ থাকেনি, মানে মোবাইল মানে ভিডিও করতে পারবো না, তো সেই জন্য আমরা অনেক জায়গাতে তোমাদেরকে দেখাতে পারিনি। কিছু কিছু জায়গা দেখিয়েছি, সেগুলো তোমাদেরকে পুরোটাই দেখাবো।
একটা একটা জায়গা দেখতে আসছি, কিন্তু এখানে মোবাইল অ্যালাউ নেই, তার কারণে ভিডিও করতে পারছি না ভেতরে। তোমাদেরকে মন্দিরগুলো দেখিয়ে দিই। ফটো তোলা নিষেধ।
তো এখানে প্রত্যেক দিনে এরকমই হয়। তো জায়গাগুলো সত্যি অসাধারণ, খুব সুন্দর লাগছিলো দেখতে। প্রথমবার এসেছি কিন্তু সত্যি খুব ভালো লাগছিলো। আর এখানেও ভিডিও করা বারণ ছিল, কিন্তু অনেকে দেখছিলাম ভিডিও করছিল, তাই কেউ কিছু বলেনি, তাই আমিও ভিডিও করলাম। অনেক অনেক জায়গায় ভিডিও করা বারণ আছে।
এটা কি মন্দির বললো?
জগাই মাধাই খোল ভাঙিয়ে দিয়েছিল।
কে
খোল জগাই মাধাই।
বলে? ভালো লাগছে, খুব সুন্দর, অসাধারণ।
সবাই দেখো এখানে কত বড় বড় মাছ আছে, মানে বিশাল বড় বড় মাছ ছিল পুকুরটাতে। তো এগুলো কি মাছ কে কে বলতে পারবে বলো? তো সত্যি এখানে অনেক বড় বড় মাছগুলো, হয়তো ফোনে অতটা বোঝা যায়নি, কিন্তু সত্যি খুব বড় বড় মাছগুলো ছিল এখানে। এরপর আমরা ওখান থেকে সব কিছু দেখে বেরিয়ে গেলাম। তারপর যাব নৌকাতে। নৌকা না কি বেশ একটা নাম ছিল, নামটা ঠিক মনে নেই। তো এখান থেকে যাব পরে, মানে কি বলবো, নবদ্বীপে দেখতে। ওটা মায়াপুর ছিল, এটা নবদ্বীপ। তো এই দেখো, এটা কে কে নামটা জানো অবশ্যই বলবে, আমার ঠিক নামটা মনে পড়ছে না। তো তারপর আমরা এখন টিকিট কেটে আমরা চলে গেলাম এখানে। এটাতে উপরে চেপে চেপে আমরা যাব মায়াপুর নবদ্বীপে। ওখানে নেমে আবার টোটো করে বেরিয়ে গেলাম বাকি মন্দিরগুলো দেখতে। তো চলো মন্দিরগুলো দেখানো যাক। তো ফ্রেন্ডস, দুপুরবেলায় আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটা অনেকটা খারাপ ছিল, তার কারণে ভিডিও করা হয়নি আর বেশি ঘুরতেও যাইনি। তো সেই জন্য আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় বেরিয়ে পড়লাম ইস্কন মন্দির যাওয়ার জন্য। তো সেইটার ভাবলাম একটু ব্লগ করি, হালকা শরীরটা ঠিক লাগছিলো, তো সেই জন্য সবাই বললো যাবে, তো ওইটাই চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, ইস্কন মন্দিরের ভেতরে কোথাও ফোন অ্যালাউ থাকেনি, কোনোভাবেই মানে ভিডিও করতে বা ছবি তুলতে দিচ্ছিল না। তো আমরা কিছুটা তোমাদেরকে দেখালাম, তারপর চলে এলাম পুরো বাজারটা একটু ঘুরতে। এখানে বাজারটা খুব সুন্দর ছিল। তারপর আরতি হচ্ছিলো সন্ধ্যাবেলায়, তো আরতি দেখতে চলে এলাম আমরা।
Ram Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আরতিটা সত্যি খুব ভালো হয়েছে, আমরা অনেকক্ষণ ধরে দেখলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আরও অনেক কিছু দেখলাম। তো আর দেরি না করে আমরা রাত্রে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। সত্যি একটা রাত তো ঘুমাইনি, খুব ঘুম পাচ্ছিলো। তো আর কি বলবো, ব্লগটা এখানেই শেষ করছি। যদি যাদের যাদের ব্লগ আমাদের খুব ভালো লেগেছে তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো, চলে আসবো পরে।